ভাই কসাইকে বলবেন যে এত ভেজাল না করে, কসাইরা যেটা কি করে আগে সেটা বলি, কসাইরা এইখানে একটা কোপ মারবে, ওরা এইখানে একটা কোপ মেরে এটাকে আলাদা করে ফেলে, এই জায়গাটায় কোপ মারবে, যেটা আলটিমেটলি এই জায়গাটা মারার কারণে দেখা যায় এই জায়গার হাড্ডিটা এটা থেকে যাবে। এবং অনেক সময় এটা মারতে গিয়ে এই জায়গাটাও এই এই হাড্ডিটা কিন্তু খেয়াল করে দেখেন এখানে কিন্তু একটা ফাঁকা আছে, এই হাড্ডিটা কিন্তু খুব দুর্বল। তো এই জায়গাটা যখন ভেঙে ফেলবে তখন আপনার ডেকোরেশনটা সুন্দর লাগবে না দেখতে, স্কালটা দেখতে ভালো লাগবে না সাইড দিয়ে। তো খেয়াল রাখতে হবে যাতে এখানে কোপ না পারে। এখন এই ক্ষেত্রে আপনি যেটা ওনাকে হেল্প করতে পারেন সেটা হলো এই জিনিসটা খোলাটাই তো মেন টার্গেট তার, কারণ এটা না খুললে কিন্তু সে কিন্তু জিহ্বা টিব্বা ওইগুলো বের করতে পারতেছে না। তাকে এই জায়গাটাতে গুঁতা দিতে বলবেন। আমি আবার একটু ব্যাকে যাচ্ছি। গরু বা মহিষের এই জায়গাটাতে যদি সে গুঁতা দেয়, এই জায়গাটা এবং এই জায়গাটা, এই দুই জায়গায় তার গুঁতা দিতে হবে। গুঁতা দিলে যেটা হবে কি, এই জায়গাটা আলগা হয়ে যাবে। আলগা হয়ে যাওয়ার পরে সে যখন এইটাকে এইদিকে প্রেশার দিবে তখন আলটিমেটলি এটা নিচু হয়ে যাবে, কারণ এই জিনিসটাই কিন্তু এটাকে আটকায় রাখছে। আবার খেয়াল করে দেখেন এই জিনিসটা এটার ভিতরে লক সিস্টেমে আছে, এই যে ভিতরে এই পর্যন্তই কিন্তু শেষ এটা। তো তখন যখন উনি যখন এই দুই দিকে যখন গুঁতা দিতে দিতে ক্লিয়ার করে ফেলবে, ক্লিয়ার করে ফেললে তখন এটাকে পুশ করবে, এটাকে যখন পুশ করবে উপরের দিকে তখন এটা আলগা হয়ে যাবে। আলগা হয়ে গেলে উনি আস্তে করে টান দিয়ে বের করে ফেলতে পারবে। তারপরে কেসটা থাকলো কি, তারপর হচ্ছে মগজ বের করার পার্টটা, যেটা একটুখানি ডিফিকাল্ট। আমার এই যে ক্লায়েন্টটা সে আসলে মগজ বের করতে চায় নাই, কারণ সে এটাকে পুরো ইনট্যাক্ট মানে একদম সুন্দর হিসেবে রাখতে চাইছে বলেই সে এটাকে এভাবে রেখে দিচ্ছে। কিন্তু সবাই তো আমাদের বাসায় ওইভাবে অ্যালাউ করবে না, অনেকের বাপ পিটানি দিবে বা দৌড়ানি দিবে যায় মগজটা নষ্ট করতেছিস। সো মগজ বের করার ওয়েটা হচ্ছে এই জায়গাটায় এবং এই জায়গাটায় চাপাটির যে পার্টটা একটুখানি বেঁকানো থাকে, ফ্ল্যাট না, যে পার্টটা একটু বেঁকানো থাকে ওই জায়গাটা এখানে একটা কোপ মারতে হবে, এখানে একটা কোপ মারতে হবে এবং এইখানে একটা কোপ মারতে হবে। তারপর আস্তে করে এটা আলগা খুলে যাবে। খুলে যাওয়ার পর এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেলে ভিতরে মগজটা থাকবে। মগজটাকে হাত তো ঢোকানো যাবে না, বড় একটা চামিচ, স্পেশালি ডালের যে চামিচগুলো, ওই চামিচ দিয়ে স্কুপ, স্কুপ যেটাকে আমরা বলি, এইভাবে করে স্কুপ করে বের করে নিয়ে আসা যাবে। আর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। ও আরেকটা জিনিস যেটা, এই চামড়া খোলা নিয়ে যদি আপনি চান যে আপনার কষায়ের ঝামেলা কমানোর জন্য উপরে যে চামড়া থাকে ওই চামড়া খোলার কোনো প্রয়োজন নাই, চামড়া খোলার কোনো প্রয়োজন নাই, কারণ আমার তো চামড়া থাকুক না থাকুক কিচ্ছু মানে ডাজন্ট রিয়েলি ম্যাটার, ক্লিন তো একইভাবেই হবে। তো উপরে যদি চামড়া থেকেও যায় কোনো সমস্যা নেই, কারণ এখানে কোনো মাংস নেই। ও যে চামড়াটা উঠায় উঠায় মানে এইগুলো এখানে তো কোনো মাংসই থাকে না, এই জায়গাগুলোতে কোনো মাংস থাকবে না আপনার। তো চামড়া এখানে না উঠাইলে হবে, জাস্ট উপরে পার্টটা, জাস্ট উপরে এই পার্টটা দিয়ে গেলেই হবে। আবারও বলে দিচ্ছি, এই যে এখানে যে ফোঁটাটা, মানে শিংটা যেখানে শেষ হয়, শিংটা যেখানে শেষ হবে তার নিচের এই জায়গাটা, এই জায়গা দুইটাতে, এই জায়গা দুইটাতে গুঁতা মেরে মেরে একটু ছুরি দিয়ে গুঁতা মারতে মারতে আলগা হয়ে যাবে। মানে এই জায়গায় মাসলগুলো বা মাংসগুলো ধরে রাখে একটা আরেকটাকে, ওটা আলগা হয়ে গেলে এটা ছুটে যাবে, এটা ছুটে গেলে উপরে পার্টটা ক্লিয়ার হয়ে গেল। তারপরে তো বললামই মগজের পার্টটা।
আর দাঁত নিয়ে একটা ভিডিও বানাইছি যে কিভাবে হচ্ছে আপনারা দাঁত চিনবেন, ওই ভিডিওটা দেখে নিন। কারণ কোরবানির পশু আমরা সবাই কিনি খুবই ইজি, কিন্তু দাঁত চিনে কয়জন এটা হচ্ছে সমস্যা। এবং আমার গত আট নয় বছর এক্সপিরিয়েন্সে যেটা আমি বলতে পারি হাটগুলো দেখে, যে ঢাকা সিটির মানুষ, অ্যাটলিস্ট ঢাকা সিটির মানুষ ফর্টি পার্সেন্ট অদাঁতিল গরু দিয়ে কোরবানি করে। এখন আমাদের যখন আল্লাহ বুদ্ধি দিছে, এরকম টেকনোলজি দিছে, তাহলে আমরা কেন বলবো যে না আমি তো নিয়ত ঠিক ছিল আল্লাহ কবুল করে নেবে? আল্লাহ কেমনে কবুল করবে? তো আমাদের সবগুলো ফ্যাসিলিটি আছে, আমরা যদি না বুঝে তাও মানে বাচ্চা গরু বাচ্চা গরু দিয়ে তো জবাই হবে না, বা বাছুর দিয়ে তো জবাই হবে না।